সমস্ত সত্যি জানার পর ইন্দ্রানী গাঙ্গুলি কুসুমকে গাঙ্গুলি পরিবার থেকে বের করে দিল। অন্যদিকে আয়ুষ্মানের কাছ থেকে মা বলার অধিকার কেড়ে নিল ইন্দ্রানী। হ্যাঁ প্রিয়, সেভেনটি দেখা যাবে। সম্পূর্ণ জানতে পেরে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আয়ুষ্মান ভয়ে স্টেজ থেকে চলে এসেছে। তখন ঈশান আনতে যাবে। কুসুম বলে, ঈশান সাহেব আপনি বসুন, আমি নিয়ে আসছি, ছোট সাহেবকে আমি নিয়ে আসছি। তখন কুসুম আয়ুষ্মানের কাছে চলে যায়, বলছে, ছোট সাহেব আপনি কেন এখানে চলে এসেছেন, আপনাকে ডাকছে, স্টেজে চলেন। তখন বলে, কুসুম এ পুরস্কার আমি নিতে পারবো না, মাকে সব সত্য না জানিয়ে আমি কিছুতেই পুরস্কার নিতে পারবো না। তখন কুসুম বলে, আপনি তো দেবীমাকে সব সত্য জানাতে চেয়েছেন, কিন্তু পরিস্থিতির চাপে আপনি জানাতে পারেননি, কিন্তু এখন যদি আপনি পুরস্কার না নেন তাহলে তো দেবীমা আরও কষ্ট পাবে, আপনি কি চান দেবীমাকে কষ্ট দিতে? তখন আয়ুষ্মান বলে, না আমি চাই না। তখন কুসুম আয়ুষ্মানকে বুঝে ভিতরে নিয়ে চলে যায়। এদিকে তখন স্টেজ থেকে ডাকা হয়, এবছরে বিজয়ী হয়েছেন গাঙ্গুলি পরিবারের বড় ছেলে আয়ুষ্মান গাঙ্গুলি। তখন আয়ুষ্মান স্টেজে উঠে চলে যায়। এদিকে তখন স্টেজ থেকে বলতে থাকে, আয়ুষ্মান গাঙ্গুলির হাতে পুরস্কার তুলে দিবেন এমন একজন মানুষ, তার ইন্ট্রোডাকশনের কোনো প্রয়োজন হয় না। তো তখনই আমরা দেখতে পাবো ইন্দ্রানী গাঙ্গুলি এবং রাজ স্টেজে চলে আসে। তাকে দেখে তো কুসুম, ঈশান, আয়ুষ্মান তিনজন পুরোই চমকে যায়। ঈশান বলতে থাকে, মা এখানে? আর মীনাক্ষী দেবলীনাকে বলতে থাকে, দিদি এখানে কিভাবে এলো? তখন তো খুশি হয়ে যায় দেবলীনা এবং মীনাক্ষী। এদিকে স্টেজে উঠে ইন্দ্রানী ঘোষণা করতে থাকে, আজকে আমি বিজনেসম্যান ইন্দ্রানী গাঙ্গুলি হয়ে আসিনি, আমার ছেলে আয়ুষ্মান গাঙ্গুলির মা হয়ে এসেছি তার হাতে পুরস্কার তুলে দিতে। এদিকে তো আয়ুষ্মান ভয়ে আটকে উঠছে। স্টেজে ইন্দ্রানী ঘোষণা করছে, দুঃখের বিষয় একটা যে আমাদের কোম্পানিতে এত সুন্দর একটা শ্যুট হয়েছে, এত সুনাম অর্জন করেছে, সেই শ্যুটটা এখন পর্যন্ত আমি দেখতেই পারিনি। স্টেজের মেয়েটি বলে ওঠে, ম্যাডাম সে ব্যবস্থা আমরা করে রেখেছি। তখনই অ্যাড চালু করে দেয়। ইন্দ্রানী বেগম দেখতে থাকে, প্রথম থেকে তো দেখতে থাকে, খুব এনজয় করছে। যখনই দেখে ওইখানে আয়ুষ্মানের ছবি, তখনই তো সে আটকে ওঠে। দেখছে আয়ুষ্মান সিঁদুর পরে দিচ্ছে কুসুমকে। তখন যা দেখে ইন্দ্রানী তো অবাক হয়ে যায়, বলছে কি তাহলে ওই দিন শ্যুটের দিন রাতুলের পরিবর্তে ওইখানে আয়ুষ বসেছিল, আর এই ব্যাপারটা ওরা আমাকে চেপে রেখেছিল। তখন তো রাগান্বিত হয়ে যায় ইন্দ্রানী, আর কিছুই বলতে পারে না, এত মানুষের সামনে কিছুই বলতে পারে না। তখন রাজ ইন্দ্রানীকে কন্ট্রোল করার চেষ্টা করে, বলছে ইন্দ্রানী এখানে কোনো সিনকেট করো না, যা বলার বাড়িতে গিয়ে বলবে, এখন তুমি নিজেকে একটু শান্ত করার চেষ্টা করো। এদিকে আয়ুষ্মান, ঈশান, কুসুম ভয়ে ইন্দ্রানীর চোখের দিকে তাকাতে পারছে না। অন্যদিকে দেবলীনা, মীনাক্ষী তো খুশির শেষ নেই। মীনাক্ষী দেবলীনাকে বলছে, দেবলীনা যা দেখালে না, এটা যে আজকে দেখতে পাবো কল্পনাও করতে পারেনি। তো দেবলীনার প্রশংসায় পঞ্চমুখ মীনাক্ষী। তখন সবার সামনে তাল মিলাতে গিয়ে ইন্দ্রানীর কিছু করার নেই, তার ছেলের হাতেই পুরস্কার তুলে দিতে হবে। তখন স্টেজ থেকে কুসুম এবং ঈশান দুজনকেই স্টেজে আসতে বলে, কিন্তু কুসুম বলে, আমি কিছুতেই দেবীমার সামনে যেতে পারবো না। তখন ঈশান কুসুমের সামনে আসে, বলছে কুসুম চলো। তখন বলে না ঈশান সাহেব, আমি কিছুতেই দেবীমার সামনে চোখ তুলে তাকাতে পারবো না। তখন বলে শোনো, এত দূর চলে এসেছো, এখন মা সব জেনে গিয়েছে, যদি পুরস্কার নিতে না আসো তাহলে কিন্তু আরো বিপরীত হয়ে যাবে, এতে কিন্তু মার মান সম্মান আরো নষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? চলো। তো কুসুমকে বুঝে স্টেজে নিয়ে যায় ঠিকই, তিনজনই নিচের দিকে তাকিয়ে আছে, কেউ ইন্দ্রাণীর দিকে তাকাতে পারছে না। এদিকে ইন্দ্রাণী মান সম্মান রক্ষা করতে গিয়ে পুরস্কার তুলে দেয় আয়ুষের হাতে, শুধু তুলেই দেয় এবং হাতটা ঝাটকা মেরে তখনই তুলে নেয়। তখন বলে রাজ চলো এখান থেকে চলো। তখন রাজ আর ইন্দ্রাণী ওইখান থেকে চলে যায়। এদিকে সবাই হাততালি দিতে থাকে। কুসুম, ঈশান, আয়ুষ তিনজনেই খুব ভয় পেতে থাকে তার মাকে কি বলবে। অন্যদিকে দেবলীনা মীনাক্ষী খুশি শেষ নেই। মীনাক্ষী দেবলীনাকে বলে আজকে যা দেখালে না দেবলীনা। তখন দেবলীনা বলে আন্টি বলেছিলাম না সবরে মেয়া ফলে, দেখেছ? জানো তো গাঙ্গুলি পরিবার চির ধরবে, একটা মিথ্যা মা ছেলের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এটা বলে দুইজনে অনেক খুশি হয়ে যায়। এদিকে ইন্দ্রাণী বাড়িতে চলে এসেছে। বাইরে তো প্রচণ্ড বৃষ্টির ঝড়, সেই ঝড় বৃষ্টির মধ্যে গার্ডেনে বসে পড়েছে ইন্দ্রাণী। যা দেখে রাজ অবাক হয়ে যায়, বলছে ইন্দ্রাণী কি করছো তুমি? বৃষ্টি পড়ছে আর তুমি ছাতার মধ্যেও তো আসছো না, তোমার শরীর অসুখ করবে, চলো বাড়িতে চলো। তখন ইন্দ্রাণী বলে কোন বাড়িতে যাব আমি, যে বাড়িতে আমার কোনো সম্মান নেই, আমার কোনো ভরসার কোনো লোক নেই, আমার ভালোবাসার কোনো লোক নেই, সে বাড়িতে আমি যাব? তো অনেক কিছুই বলে খুব কান্না করছে আর বলছে আমি কখনো কল্পনা করতে পারিনি আমার আয়ুষ আমাকে মিথ্যা বলবে, আয়ুষ আমাকে মিথ্যা বলবে, আমি কল্পনা করতে পারি না। এটা বলে খুব কান্না করতে থাকে ইন্দ্রাণী। রাজ কিছুতে ইন্দ্রাণীকে কন্ট্রোল করতে পারছে না। তখন রাজ বলছে আচ্ছা এভাবে কান্না করলে কি তোমার কষ্ট দূর হয়ে যাবে? ভিতরে চলো, তারপর আয়ুষের সঙ্গে কথা বলবে। তখন বল ওর সাথে আমি কি কথা বলবো, ও আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, ওর সঙ্গে আমার কোনো কথাই বলতে চাই না, কোনো কথা বলবো না ওর সঙ্গে। তখন রাজ বলে আচ্ছা ঠিক আছে, কিন্তু এইভাবে ভিজলে তুমি অসুস্থ হয়ে পড়বে, চলো ভিতরে চলো। তখন বলে রাজ আমাকে একা ছেড়ে দাও, আমি যাব না ভিতরে। তখন রাজ বলে ঠিক আছে, এই আমি তোমার সঙ্গে বসে পড়লাম। তখন রাজ এবং ইন্দ্রাণী দুজনেই ভিজতে থাকে। এদিকে তখনই দেবলীনা এবং মীনাক্ষী চলে আসে। মীনাক্ষী বলে দেবলীনা ওই দেখো বুড়ো বয়সে না ভীমরতি ধরেছে, গার্ডেনে বসে দুজনে প্রেম করছে, বৃষ্টিতে ভিজছে, কি রোমাঞ্চ কি প্রেম এই বয়সে দেখো। তখন দেবলীনা একটা ধমক দেয় মীনাক্ষীকে, বলছে আন্টি তোমার কি মাথা খারাপ আছে নাকি? তোমার কি মনে হয় ওরা এখানে বসে রোমাঞ্চ করছে? তুমি জানো না ওদের মনে ঝড় উঠেছে, বাইরে যে বৃষ্টির ঝড় হচ্ছে তার থেকে ওদের মনে আর বেশি ঝড় হচ্ছে। তোমার কি কখনো সেন্স হবে না? তার আদরের সন্তান আয়ুষ্মান তাকে এত বড় মিথ্যা বলেছে, এত বড় একটা ঘটনা ঘটেছে তার অজানা, সে ওইখানে বসে রোমাঞ্চ করছে তোমার মনে হয়? তখনই দেবলীনা ইন্দ্রাণীর সামনে ভালো হওয়ার জন্য নিজে ভিজে শুরু করে দেয়।
দৌড়ে এসে বলে, আন্টি এ কি করছো তুমি, এখানে বসে কেন ভিজছো, তুমি অসুস্থ হয়ে যাবে, চলো চলো। জানো তো আন্টি, আমি একদম জানতাম না যে আয়ুষ্মান এই কাজ করেছে। শুটের দিন রাতুল বসেনি, ওই বর্ষে যে বসেছিল, যদি আমি জানতাম তাহলে আগে আমি তোমাকে বলে দিতাম। তখন ইন্দ্রাণী মন জয় করার জন্য চেষ্টা করে দেবলীনা, আর দেবলীনা এখান থেকে ইন্দ্রাণীকে নিয়ে বাড়ির ভিতরে চলে যায়। যার সময় দেবলীনা মীনাক্ষীকে বলে, আন্টি একটা তোয়ালে নিয়ে এসো, ঠিক আছে? এটা বলে চলে যায় ভিতরে। আর তখন মীনাক্ষী বলে, ও কি ভেবেছে নিজেকে, ও কি ইন্দ্রাণী আর আমি কুসুম সরকার, তাই তো? ও আমাকে টাওয়াল আনতে বলে, ওর কত বড় সাহস। আর মজা তো হবে তখনই যখন আয়ুষ্মান আর কুসুম আসবে, ওরা দুজন কেন আসছে না? তো এটা বলে মীনাক্ষীও বাড়ির ভিতর চলে যায়। এদিকে সবাই তো বসে রয়েছে, ইন্দ্রাণী মন খারাপ করে বসে আছে। এদিকে রাজা আসছে তোয়ালে এনে বলছে, ইন্দ্রাণী এই তোয়ালেটা দিয়ে শরীরটা ঢেকে নাও, তাহলে কিন্তু তোমার ঠান্ডা লেগে যাবে। তখনই ওইখানে কুসুম, ঈশান, আয়ুষ্মান চলে আসে। ওরা তো খুব ভয়ে ভয়ে ভিতরে ঢুকেছে, কিন্তু ভয় পাচ্ছে কি বলবে আয়ুষ্মান তার মাকে কি বলবে। তখন বলে, বাবা তোয়ালেটা আমাকে দাও, আমি মাকে মুছে দিচ্ছি। তখন বলে, না রাজ, তার দরকার নেই। তখন বলে, বাবা বাবা আমাকে দাও না। হাত জোর করে রিকোয়েস্ট করতে থাকে তার বাবাকে আয়ুষ্মান। তখন তোয়ালেটা দিয়ে দেয়। তোয়ালে যখন তার মাকে পরাতে যাবে তখন ইন্দ্রাণী গাঙ্গুলি একদম হাতটা ঝ্যাংটা দিয়ে তোয়ালেটা ফেলে দেয়। বলছে, না তুমি আমাকে স্পর্শ করবে না, তোমার কিভাবে সাহস হয় বিশ্বাসঘাতক, তুমি আমাকে মিথ্যে বলেছো আর তুমি আমার শরীর স্পর্শ করছো, তুমি আমাকে মা বলে ডাকবে না। তখন বলে, না মা, আমি তোমাকে সব বলার জন্য অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। তখন ইন্দ্রাণী আয়ুষ্মানকে একের পর এক চড় মারতে থাকে। তখন আয়ুষ বলে, মা তুমি আমাকে আরো মারো, মেরে ফেলো, শাস্তি দাও, কিন্তু আমার থেকে তুমি দূরে চলে যেও না, তুমি আমাকে বোঝার চেষ্টা করো, আমি অনেক চেষ্টা করেছি। তখন বলে, শোন আমার বোঝার কোনো দরকার নেই, এটা হচ্ছে গাঙ্গুলি ম্যানশন, এটা তোর কোনো ক্যামেরা স্টুডিও নয়, বুঝতে পেরেছিস? কোনো শুটের জায়গা নয় যে তুই যা বলবি আমি তাই মেনে নিব। তুই আমার সামনে থেকে চলে যা, তুই ন্যাকা কান্না না, তুই বাড়ির বাইরে যে কান্না কর, বুঝতে পেরেছিস? আমার সামনে তুই কান্না কখনোই করবি না। তো ইন্দ্রাণী কোনোভাবেই আয়ুষ্মানের কথা কানে নিতে চায় না, তাকে ইচ্ছা মতো অপমান করতে থাকে। আর আয়ুষ্মান তার মার কাছে ক্ষমা চেয়ে যাচ্ছে। তখন ইন্দ্রাণী বলে, রাজ ওকে আমি কি বলেছি, আমার সামনে থেকে চলে যেতে বলো, আমার কি কথার কোনো মূল্য নেই? তখন রাজ আয়ুষ্মানকে বলে চলে যেতে। তখন আয়ুষ্মান কি করবে কিছু বুঝে পায় না, তো এখান থেকে উঠে দাঁড়ায়। এদিকে দেবলীনার মীনাক্ষী সেই সুযোগটা নেয়। দেবলীনা আয়ুষ্মানকে বলে, তোমার এত বড় সাহস হলো, তুমি রাতুলের পরিবর্তে কুসুমের পাশে তুমি বসেছ, তুমি একবারও আন্টির কথা চিন্তা করলে না? তখন মীনাক্ষী বলে, হ্যাঁ দিদি, ওদের দুজনকে আমি অনেক বলেছি, ওরা আমার কোনো কথা মূল্য দেয়নি, ওদের থেকে আমি বয়সে বড়, সম্মানেও বড়, সম্পর্কেও বড়, কোনো কথা শুনেনি। আরও বলেছে কি জানো, আমি যেন তোমাকে এসব কথা না বলি। তখন দেবলীনা বলে, আন্টি শুধু ওদের কেন দোষ দিচ্ছ, যে পরিবারে কুসুম নামের মেয়েটি মডেলিংয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাহলে তো এরকম হবেই। যেখানে কুসুম আছে সেখানে তো সেখানে তো এরকম হবেই। তখন কুসুম না বলে উঠে, যা শুনে তো ইন্দ্রাণী অবাক হয়ে যায়। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় অবশেষে ইন্দ্রাণী কি আয়ুষ্মানকে ক্ষমা করবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।